আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করছি খাসির কলিজা আর ছোট ছোট করে আলু দিয়ে ভুনা। প্রথমে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি দিয়ে। পানিটা গরম হয়ে এলে এখানে পরিমাণ মতো কলেজা দিয়ে দিচ্ছি। কলেজাটা কিছুক্ষণ আমি জাল করে নেব। এইভাবে দশ মিনিট জাল করার পর উপর দিয়ে কলেজার যে তিতা ভাব এবং যতটুকু ময়লা ছিল সবটুকু উঠে পড়বে। তারপর আমি কলেজাটা উঠিয়ে নিয়ে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম করে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি কুচি করে কেটে তারপর কিছুক্ষণ ভেজে রান্না করে নেব। তারপর ভাজা শেষ হয়ে গেলে এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ স্বাদ মতো। তারপর এই মিশ্রণটুকু আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা কলেজাগুলো। তারপর আদা এবং রসুন বাটা দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নেব। একদম লো হিটে রান্না করতে হবে যেন মশলাগুলো ভালোভাবে কষে যায়। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিব। তারপর আমি কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেব এবং দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতার সাথে। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভুনা করে নেব।
তারপর উপর থেকে জিরার গুঁড়ি গুঁড়া ছিটিয়ে দেব। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে সব তরকারিতেই অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। চেষ্টা করবেন যেন ভাজা ভাজা জিরার গুঁড়োটা দেওয়ার জন্য। এবার আবারও ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর পানিটুকু শুকিয়ে এলে তেল ওঠা ভাব চলে আসলে নামিয়ে নেব। এবার রুটি, পরোটা বা ভাত, পোলাও সব কিছুর সাথে এটা খেতে অনেক মজা লাগে। দেখুন কি সুন্দর রান্নাটা হয়ে গেছে। আলু দিয়ে এই কলিজা ভুনাটা ভীষণ মজা লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।